আজকে যে বৃক্ষরোপণের কর্মসূচি নেচার কেয়ার ইনিশিয়েটিভের পক্ষ থেকে ওরা গ্রহণ করেছেন বর্ধমান পৌরসভার সহযোগিতায়, আমি প্রথমেই নেচার কেয়ার ইনিশিয়েটিভের পক্ষে যারা এখানে আছেন তাদের শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই এ ধরনের একটা মহতী উদ্যোগ গ্রহণ করার জন্য। বৃক্ষরোপণ আজকে মানব সমাজের একটা অত্যন্ত আবশ্যিক একটা প্রোগ্রাম হওয়া উচিত প্রতিটি ক্ষেত্রে। আমাদের জাতীয় শিক্ষক সম্মানীয় সুভাষ দত্ত মহাশয় একটু আগেই আমাকে বলছিলেন যে পৌরসভার পক্ষ থেকেও যারা বিভিন্ন কাজে নিয়োজিত হন, আমরা যদি তাদেরও বাধ্যতামূলকভাবে একটা করে গাছ লাগানোর জন্য যদি অনুরোধ করে সমগ্র বর্ধমান শহরটাতে গাছ লাগানোটা যদি একটা অবশ্য পালনীয় কর্তব্যের মধ্যে আনতে পারি, তবেই রক্ষা পাবে আগামী প্রজন্ম, আমাদের উত্তরসূরিরা। আমাদের মনে রাখতে হবে, পৃথিবী যেভাবে উষ্ণায়ন হচ্ছে, আমরা এবারে প্রত্যেকেই সেটা অনুভব করছি যে আস্তে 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 সমস্ত পৃথিবীটা আজকে জল স্তর নেমে যাচ্ছে, আজকে জলের অভাব দেখা দিচ্ছে, মাটি ফেটে যাচ্ছে। আগামী দিনে শস্য এবং চাষবাসে অসুবিধা হবে, মানুষের খাদ্যের টান পড়ে যাবে। প্রকৃতি এত উত্তপ্ত, মানুষের পক্ষে স্বাভাবিক কাজকর্ম করাও প্রায় বন্ধের মুখে। আস্তে আস্তে আমরা এই ক্ষয়িষ্ণুতার দিকে এগোচ্ছি।
সপ্তাহের শেষ দিন আজকেই বোধহয় আমাদের রমনা বাগানে পাঁচটি করে যে গাছ প্রত্যেককে দেওয়া এবং ক্লাবগুলোকে 50টা গাছ, স্কুলগুলো প্যাডে লিখলে 100টা গাছ পেতে পারে, তার শেষ দিন। যারা শুনছেন এখনও গাছ নেননি, আপনারা যেতে পারেন পাশাপাশি যে সমস্ত কোয়ার্টারে রয়েছে। তো আমরা বৃক্ষ রোপণ করছি ঠিকই, যে 2 ফুটের মধ্যে গাছ লাগাবো। তো এখানে যেহেতু পৌরসভার ইঞ্জিনিয়ার সাহেবও রয়েছেন, আমি বলবো কিছু না, সরু টিউব একটা পাইপ লাইন করে জাস্ট একটা নব থাকবে গাছের গোড়ায়, ছোট্ট সরু যে পাইপগুলো হয়, একবার করে সকাল বিকেল, এখানের মালি আছে আমি জানি এই পার্কে, একবার শুধু নবটা খুলে দেওয়া, গাছে জল পড়ে যাবে, সকালবেলায় নব বন্ধ করে দেওয়া কিছুক্ষণ। তো এইভাবে যদি দুবেলা করি গাছগুলো জল পাবে। এবং আশা করছি বেশিরভাগ গাছই মেহগনি থেকে শুরু করে, এর ভ্যারাইটিটা দেখলাম লম্বা হওয়ার ভ্যারাইটি, অর্থাৎ অনেক উঁচু হয়। সেই গাছগুলো আমার মনে হয় খুব তাড়াতাড়ি বছর 2-3-এর মধ্যে পাঁচিল পেরিয়ে বড় হয়ে উঠবে যদি সঠিকভাবে জল পায়। আর একটা যেটা জিনিস, গাছ শুধু কাটছে তাই নয়, আমাদের যেমন বন্ধুত্ব আছে ভেতরে মাটির নিচে, শেকড়ে শেকড়েও একটা বন্ধুত্ব আছে। যে জিনিসটা মানুষ আমরা ভুলে যাচ্ছি, যে এখানে একটা বন ছিল, জঙ্গল ছিল, সে কেটে দিচ্ছি, এরপর নতুন গাছ লাগাচ্ছি, তার মানে কিন্তু সেই পরিবেশটা কিন্তু ফিরে আসছে।
আমি বিউটি সান্যাল। আজকে আমাদের সংস্থা নেচার কেয়ার ইনিশিয়েটিভ এর তরফ থেকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি করলাম। আমরা আজকে মানে বর্ধমান শহরের প্রাণকেন্দ্র উৎসব ময়দানে 40টার উপরে গাছ লাগিয়েছি। আর এইভাবেই আমি চাইবো যে আরও মানুষ আমাদের সাথে সহযোগিতা করুক, আসুক এবং বিশ্ব উষ্ণায়নের মানে দিকে যে পৃথিবী এগিয়ে যাচ্ছে, সেই পৃথিবীকে আমরা যাতে একটু সবুজের দিকে নিয়ে যেতে পারি, সেই চেষ্টা করব।
আজকে বিশিষ্টদের মধ্যে কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের চেয়ারম্যান, মানে পৌরসভার আমাদের পরেশচন্দ্র সরকার, এই 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সনৎ বক্সি, জয়ন্ত দা, তারপর আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুভাষচন্দ্র স্যার, এনারা সবাই বিশিষ্টজন হিসেবে উপস্থিত ছিলেন।